আপনাদের নিয়ে যাচ্ছি আমি বনানী থেকে, অর্থাৎ এই বনানী যে কবরস্থান রয়েছে এখান থেকে দেখুন উপরে এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে আপনাদের এয়ারপোর্ট রোডে যাব এবং আপনাদের দেখার চেষ্টা করব আশেপাশটা খুবই সুন্দর এবং নতুন করে যেহেতু ঢাকা এক্সপ্রেসওয়ে নির্মিত হয়েছে, উপরের দৃশ্য এবং নিচের দৃশ্যগুলো খুবই চমৎকার। আমি আছি এখন বনানীতে এবং এটা হচ্ছে airport road এবং আপনাদের দেখার চেষ্টা করবো সামনের দিকটা কতটা সুন্দর। এবং ডান পাশে হচ্ছে বাংলাদেশ নেভি হেডকোয়ার্টার্স, অর্থাৎ নৌবাহিনীর সদর দপ্তর এখানে রয়েছে এবং রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সে আর্মি স্টেডিয়াম এবং সামনে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট এবং বাম পাশে পুরোটাই হচ্ছে cantonment area. আর আমি যাচ্ছি এখন বিমানবন্দরের দিকে, অর্থাৎ airport road, এটা অর্থাৎ মহাখালী বনানী যে airport road রয়েছে এটা সেই, এবং আমি আছি বনানীর পাশে এবং সামনে হচ্ছে ডান পাশে যে এটা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন মূলত এটাই সেই বাংলাদেশ নেভি হেডকোয়ার্টার্স। তো আমি এখন সামনে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করবো। আসলে ছোট্ট এই ভিডিওতে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম। আর পরবর্তী এবং আগামীর যে বা গত যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আপনাদের একটা কথা না বললে নয়, আমি মূলত ট্রাভেল বেসড ভিডিও করে থাকি। শুধুমাত্র এই ভিডিওটি করলাম আপনাদের ধারণা দেওয়ার জন্য যে ঢাকার রাস্তাগুলো কিন্তু কি বলবো, অনেক জায়গায় জ্যামের সম্মুখীন হতে হলেও এই রোডটি জ্যাম হলেও কিন্তু অনেক ঝকঝকে তকতকে এবং কি বলবো অনেকটা হচ্ছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর লাগে। যদিও অনেকটা সময় রাস্তাতে জ্যামের সৃষ্টি হয় এবং রাস্তার উল্টো পাশে এই জায়গাটিতেও কিন্তু একটা সিগন্যাল দেয় নেভির সামনে, যার কারণে এখানে কিন্তু পুরোদস্তুর জ্যাম লেগে যায় এবং আজকেও কিন্তু প্রচুর গাড়ি।